HSC result 2024 প্রকাশের পর যেসব শিক্ষার্থী প্রকাশিত ফলাফল পাওনি, তোমরা এখন result টি রিভিউ অথবা বোর্ড চ্যালেঞ্জের জন্য পাঠাইতে পারো। তোমাদের প্রতিটা সাবজেক্ট ভালো result আসছে, দুই একটি সাবজেক্টে খারাপ result আসছে। তুমি চাইলে result টি ভালো করার জন্য আবেদন করতে পারো। কিভাবে আবেদন করবে সেটি এই ভিডিওতে জানাই দেব। তোমরা যদি কেউ কোনো সাবজেক্টে খারাপ করে থাকো, যেমন এফ পেয়ে থাকো, তাহলে কিন্তু তোমাদের ইয়ার লস হয়ে যাবে, তোমরা পাস হবে না। তো যদি ফেল করে থাকো তাহলে তোমরা এইভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। বোর্ড চ্যালেঞ্জ করলে 95% সম্ভাবনা থাকে result টি আসার। কিভাবে করবে চলো দেখাই দেই। এ নিয়ে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেখানে বলা আছে, HSC পরীক্ষা 2024-এর ফল পুনর্নিরীক্ষণ বা রিভিউর নিয়মাবলী। আবেদন করার তারিখ 16/10/2024 থেকে 22/10/2024 তারিখ পর্যন্ত। 16 তারিখে আবেদনটি শুরু হবে এবং 22 তারিখে শেষ হবে। তোমাদের এর ভিতরে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে হবে। আবেদনটি কিন্তু তোমরা ঘরে বসে করতে পারবে। তো আবেদন করতে তোমাদের টেলিটক প্রিপেড মোবাইলের ফোন থেকে পুনর্নিরীক্ষণ অথবা রিভিউ আবেদন করতে হবে। আবেদন করতে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবে RSC, সবে বড়তে দেবে, তারপর স্পেস দেবে, বোর্ডের নামে প্রথম তিন অক্ষর, তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিছো সেই বোর্ডের প্রথম তিন অক্ষর দিতে হবে, স্পেস দেবে, রোল নম্বর দেবে এবং বিষয় কোড লিখে সেন্ড করতে হবে 1622 নম্বরে। বিষয় কোড হচ্ছে কোনটিতে তুমি খারাপ করছো অথবা কোনটি তুমি ইমপ্রুভ করতে চাচ্ছ, কোন সাবজেক্টটি রিভিউতে পাঠাতে চাচ্ছ সেই বিষয় কোডটি এখানে লিখবে এবং সেন্ড করবে 1622 নম্বরে। উদাহরণস্বরূপ ঢাকা বোর্ডের কোনো পরীক্ষার্থীর রোল নম্বর, একটি রোল নম্বর দিচ্ছে তারা উদাহরণস্বরূপ হলে এবং পরীক্ষার্থীদের আবেদন করতে চাইলে মেসেজ অপশনে RSC space Dhaka, এটা ঢাকা বোর্ড বলছে সে কারণে ঢাকা বোর্ড, বরিশাল বোর্ড হলে বরিশাল বোর্ড, তিন অক্ষর দেবে, বরিশাল বোর্ডের প্রথম তিন অক্ষর, যশোর বোর্ডের প্রথম তিন অক্ষর, কুমিল্লা বোর্ডের প্রথম তিন অক্ষর, এভাবে প্রথম তিন অক্ষরগুলো লিখবে। তোমার রোল নম্বরটি দেবে, কোন সাবজেক্টে ফেল করছো অথবা কোন সাবজেক্টের গ্রেডটি নাম্বারটি ইমপ্রুভ করতে চাও, আরও যাতে ভালো আসে সেই কারণে রিভিউতে পাঠাতে চাও, সেই কোড নম্বরটি দেবে, বিষয় কোড লিখে সেন্ড করতে হবে 1622 নম্বরে। ফিরতি SMS এ আবেদনের বাবদ মোট টাকা পরিমাণ এবং একটি পিন প্রদান করা হবে। এতে সম্মত থাকলে মেসেজ অপশনে গিয়ে RSC space ES space PIN space contact number যে কোনো মোবাইলের অপারেটরে লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। তোমার যে পিনকোডটি দেবে সেই পিনকোডটি কিন্তু এখন দিতে হবে। প্রথম লিখবে RSC space ES space সেই পিনকোডটি, স্পেস দিয়ে তোমার যে কোনো একটি অপারেটরের ফোন নাম্বারটি লিখে দেবে তারপর সেন্ড করবে 1622 নম্বরে। তোমাদের এই ফোন নম্বরে কিন্তু তারা তথ্যটি পরবর্তীতে জানাবে। উল্লেখিত পুনর্নিরীক্ষণ অথবা রিভিউর ক্ষেত্রে একই SMS এর মাধ্যমে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। তোমার অনেকগুলো সাবজেক্ট খারাপ আসছে অথবা ফেল করছো অথবা তোমার সেটিতে নাম্বার কম আসছে, তুমি বারবার SMS পাঠানোর কোনো দরকার নেই, তুমি একটি SMS এর মাধ্যমে সেটি পাঠাতে পারবে। কিভাবে করবে সেটি দেখো, RSC space Dhaka space roll number space বিষয় কোডগুলো লিখতে হবে। প্রথমে RSS space দিয়ে তোমার বোর্ডে 3 অক্ষর দেবে, স্পেস দিয়ে রোল নম্বরটি দেবে, তোমার যে রোল নম্বরটি আছে সেটি স্পেস দিয়ে তোমার যে যে সাবজেক্টে খারাপ করছো সে সে সাবজেক্টের কোড নম্বরটি লিখবে এবং প্রতিটা কোড নম্বর লেখার পরে কমা দিয়ে আবার পরবর্তীতে কোড নম্বরটি লিখবে। এভাবে লিখতে হবে এবং সেন্ড করতে হবে কোনটিতে 16222 নম্বরে। প্রতি পত্রের জন্য আবেদন ফি 150 টাকা, প্রতিটি সাবজেক্টের জন্য 150 টাকা করে কিন্তু কেটে নেবে। তাতে তোমার যতগুলো সাবজেক্ট থাকবে সবগুলো সাবজেক্টেই কিন্তু 150 টাকা করে কেটে নেবে, মোট যত হয় ততটুকুই কাটবে। এবং এর সাথে কিছু সার্ভিস ফিও কাটলে কাটতে পারে, তাও যদি এখানে লেখা নাই তারপর কাটলে কাটতে পারে তারা। তো এভাবে কিন্তু তোমরা ফল্ট পুনর্নিরীক্ষণ অথবা রিভিউতে বা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। বোর্ড চ্যালেঞ্জ করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবা, ইনশাআল্লাহ সেই সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার পার্সোনাল মতে তোমার যদি কোনোটা খারাপ আসে অথবা ফেল করে থাকো তাহলে বোর্ড চ্যালেঞ্জ করা উচিত।